Liebe Damen und Herren, wie geht es Ihnen? Ich hoffe, dass es Ihnen gut geht und es geht mir auch gut. Danke. Heute sprechen wir über eine wichtige Grammatik, über zu und um zu. Sie sollen sich auf das Video richtig konzentrieren. আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস শিখব, গ্রামার শিখব, সেটা হচ্ছে zu আর um zu। কখন আমরা zu ব্যবহার করব, কখন আমরা um zu ব্যবহার করব। আসেন তাহলে আমরা একটু দেখে নিই কিভাবে এগুলি ব্যবহার করা যায়। এখন zu এর ব্যবহারটা বলি। zu দিয়ে আমরা শুরু করি। zu আপনারা চেনেন কি হিসেবে? প্রিপোজিশন হিসেবে চেনেন, তাই না? zu at হিসেবে ব্যবহার হইতে পারে, টু হিসেবে ব্যবহার হইতে পারে। তাই সেই প্রিপোজিশন আপনারা জানেন। এবং এই সুটা হচ্ছে অলওয়েজ অলওয়েজ ডাটিভ, যদি প্রিপোজিশন হিসেবে ব্যবহার হয়। এইটা হচ্ছে একটা ফাংশন হচ্ছে এই সুয়ের। এখন এই সুটা আমরা জানি, কি বলেন আপনারা? Ich gehe zur Schule, ich gehe zur Schule। এখন সুও সুয়া শুলে, এখন এরের তো উচ্চারণ হয় না, আমি ইচ্ছা করে এরটা বললাম যাতে আপনারা বুঝতে পারেন যে আমি কি বলছি। গুড। এখন আজকে আমরা ওই প্রিপোজিশন নিয়ে কথা বলবো না, আজকে আমরা এটাকে একটু আলাদাভাবে দেখব। এটাকে আমরা কানেক্টরেন হিসাবে দেখব। এইটা ইনফিনিটিভ সেন্টেন্সে ব্যবহার হয়। আপনারা ইংরেজিতেও অবশ্য ইনফিনিটিভ সেন্টেন্স তৈরি করেছেন। যেমন কি বলেন আপনারা যে I go to school to learn. এই যে টু লার্ন মানে শেষে কি আপনার ইনফিনিটিভটা দেয়, ওর আগে সুটা টু বসে না, I go to school to learn. তো এই জার্মানেও এরকম ঠিক একইভাবে এটা আপনারা বসাইতে পারেন। তবে এইখানে আবার একটু ঝামেলা আছে, সব ভার্বের সাথে আবার zu হয় না, একটু পরে সেটা নিয়ে আলোচনা করতেছি। এখন আমরা যে কাজটা করব সেটা হলো একটু জানি যে কিভাবে সুটা হয়। কিছু উদাহরণ দিয়ে শুরু করি, কি বলেন? তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সুটা আমরা কখন ব্যবহার করি? সুটা ব্যবহার করি যখন আমরা একটা এক্সপ্রেশন স্পষ্ট করতে চাই। ধরেন আপনি বললেন যে ich versuche, আমি চেষ্টা করি। এখন কি versuchen করেন আমি তো বুঝবো না, মানে আমি শ্রোতা হিসেবে বুঝবো যে আপনি কি চেষ্টা করতেছেন। তখন ওই যে বাকি অংশটুকু, ওই বাকি অংশটুকু বলতে হইলে আপনাকে এই ইনফিনিটিভ Satz তৈরি করতে হবে, মানে zu দিয়ে বলতে হবে যে ich versuche die Hausaufgabe zu machen, যে এই যে Hausaufgabe এইটা করতে আমি চেষ্টা করতেছি। ওকে, তাহলে আসেন কিছু বাইশপিল দেখি। আচ্ছা, আমি কি বললাম বাংলায়? যে তে, খেয়াল করেন যখন আমরা কোনো বাক্যতে তে বসাই, যে আমি এখানে নাচতে যাচ্ছি, আমি এখানে পড়তে যাচ্ছি, আমি এখানে এই দরজা বন্ধ করতে, হ্যাঁ, রাস্তায় যেতে, বাস ধরতে, এইটা ধরতে, এই যে তে থাকে তখনই আমরা সুটা ব্যবহার করি। আর খেয়াল রাখবেন কখন আমরা ব্যবহার করি, যখন আমরা একটা এক্সপ্রেশনকে স্পষ্ট করতে চাই, কোনো কারণ দর্শাইতে চাই না। কারণ দর্শাইলে তখন অন্যদিকে চলে যাবে। আমরা শুধু এই এক্সপ্রেশনটা একেবারে শেষ পর্যন্ত বলবো। এইখানে দেখেন পাঁচটা উদাহরণ দেওয়া আছে। Er versucht die Prüfung zu bestehen, সে চেষ্টা করে পরীক্ষা পাশ করতে। এখানে খেয়াল করবেন আপনার er versucht এর পরে আমি কোনো কমা দেই নেই। আপনারা যদি চান কমা দিতে পারেন, মানে আধুনিক লেখায় কমা খুব কম ব্যবহার করে এইসব ক্ষেত্রে। আর যদি আপনি চান মানে স্ট্যান্ডার্ড, তাহলে কমা ব্যবহার করতে পারেন। আমি বাকিগুলির ক্ষেত্রে কমা দিয়েছি। দেখেন এখানে gleich fängt es an zu regnen, অথবা আপনারা এই বাক্যটা কি বলতে পারেন, es fängt gleich an zu regnen। এই যে anfangen ট্রেনবারে ভার্ব, এই জন্য ভাগ হয়ে আনটা শেষে চলে গেছে। আশা করি যে এইটুকু আপনারা বুঝেন। এইটুকু যদি না বুঝেন তাহলে বুঝবো যে আপনারা এ ওয়ানটা ঠিকভাবে করেন নাই। ওকে, আশা করি যে এইটুকু বুঝছেন যে তে এবং আমার কি আমি এক্সপ্রেশনটা কমপ্লিট করলাম। তারপর ich bitte dich, আমি তোমাকে অনুরোধ করি, die Tür leise zu schließen, যে এই দরজাটা আস্তে বন্ধ করতে, মানে leise zu schließen। Okay, denk bitte daran, morgen die Mülltonne auf die Straße zu stellen, যে মনে রাখো, এখানে denken daran মানে কি মনে রাখা বা চিন্তা করো যে কালকে কি করতে হবে, এই যে মূল টোনেগুলি এইগুলি রাস্তায় রাখতে হবে। এই যে তে mein Vater erlaubt mir mit euch im Sommer nach Italien zu fahren। এই যে erlaubt, versucht, এই যে anfangen, এই ভার্বগুলি যখনই আছে তখনই কি আমরা ব্যবহার করতে পারতেছি কি সুটা ব্যবহার করতে পারতেছি। এবং এখানে আমরা কি বললাম আবারও বলতেছি, আমি কিন্তু বারবার রিপিট করতেছি, যখন একটা এক্সপ্রেশন আমরা স্পষ্ট করব তখনই এই সু ব্যবহার করব এবং এইটা হচ্ছে ইনফিনিটিভ সাটস। আশা করি বুঝতে পারছেন। এখন কখন আমরা এই সু ব্যবহার করব না, মানে ইনফিনিটিভ সেন্টেন্স আছে যেগুলি, সেইগুলির আবার অনেক ক্ষেত্রে আবার সু ব্যবহার হয় না। যেমন আপনারা সবসময় জানেন মোডাল ভার্ব, যখন মোডাল ভার্ব থাকে তখন কি সু ব্যবহার করছেন কখনো? না, মোডাল ভার্বের সময় কখনো আমরা সু ব্যবহার করি না। আমি আরও কিছু ভার্ব আছে যেমন লাসেন আছে, ব্লাইবেন আছে, গেহেন আছে, আমরা একটু দেখি। এইখানে দেখেন মোডাল ভার্বের সময় সময় কি আমরা কোনো সু ব্যবহার করব না। যেমন er muss die Hausaufgabe machen, সে তার অবশ্যই এই হাউসআফগাবেটা করতে হবে, করতে হবে, কিন্তু আমরা এখানে কি কোনো সু ব্যবহার করব না। মোডাল ভার্বের সময় ইনফিনিটিভের আগে আমরা সু ব্যবহার করব না। এখন ইনফিনিটিভ কি, কোন অংশটা, মানে শেষে যে ভার্বটা থাকে ওইটার ক্ষেত্রেই আমরা এই যে যে তালা তালা আছে এইগুলি আমরা করে থাকি, ঠিক আছে, এই ক্ষেত্রে।
আশা করি যে এইটুকু আপনারা বুঝতে পারছেন। এখন এই যে নিচে কিছু ভার্ব দেওয়া আছে, lassen, stehen, hören, gehen, fahren, bleiben, আরেকটা ভার্ব আছে werden, লেখা রাখেন প্লিজ, werden। werden এটা বিকাম অর্থে না, বিকাম অর্থে না, werden যখন এটা ফিউচার অর্থে ব্যবহার হয়, মানে ফুটুয়া আইন্স, যখন ভবিষ্যৎ সম্পর্কে বলতে চাই আমরা তখনই তো werden ব্যবহার করি। এখন ভবিষ্যৎ সম্পর্কে কখন আমরা werden ব্যবহার করি সেইটা আপনারা অবশ্যই এটুতে আপনারা জেনে ফেলেছেন, এটুতে আছে, এই জন্য এইখানে আমরা বিস্তারিত আলোচনা করব না। এখানে কি বলা আছে, ইস জেহে জি টানছেন, আমি দেখি তাকে নাচতে। আপনি যদি বলেন ইস জেহে জি সু টানছেন, এটা ভুল, ফালস। আপনি কি বলবেন, ইস জেহে জি টানছেন, অথবা বলতে পারেন আমি তোমাকে দেখতেছি নাচতে, তখন কি বলতে পারেন ইস জেহে ডিশ টানছেন। আবার গেহেনের ক্ষেত্রে ইস গেহে লেয়ানেন, আমি কি শিখতে যাই, অথবা ইস গেহে টানছেন, আপনি কি টানশুলে, ইস গেহে টান টানশুলে টানছেন না, আমি টানশুলেতে কি করতে যাই, নাচতে যাই। এর ব্লাইব স্টেন, সে দাঁড়াই আছে, অথবা দাস হাউস ব্লাইব স্টেন, এখানে কোনো সু হবে না। ওকে, গুড। এইবার আমরা um zu নিয়ে কথা বলবো। um zu আমরা তখনই ব্যবহার করি যখন আমরা কোনো উদ্দেশ্য প্রকাশ করি। ইস ধরেন বললেন যে ইস ফেরজুখে, এখন ইস ফেরজুখে কি ফেরজুখেন করেন, সেই উদ্দেশ্যটা যদি আপনি প্রকাশ করেন তখন আপনি um zu ব্যবহার করতে পারেন। অথবা এই যে এই যে দেখেন Beispiel, ich lerne Deutsch, আমি Deutsch শিখি। আমি Deutsch কেন শিখি, এর উদ্দেশ্য কি? যখন এই উদ্দেশ্য আপনি প্রকাশ করতে চাবেন তখন আপনাকে um zu ব্যবহার করতে হবে, um in Deutschland zu arbeiten। এরপরে sie steht früh auf, সে খুব সকালে ওঠে, কেন? um pünktlich zu sein, এটা তার উদ্দেশ্য, সে যাতে সময় মতো যেতে পারে। আমরা আরও কিছু উদাহরণ দেখি um zu এর। তার মানে zu ব্যবহার করি যখন আমরা যখন আমরা এক্সপ্রেশন স্পষ্ট করতে চাই, সম্পূর্ণ করতে চাই, তখন আমরা zu ব্যবহার করি। um zu ব্যবহার করি যখন আমরা কি করি, কারণ দর্শাই বা আমরা উদ্দেশ্য প্রকাশ করি। কারণ দর্শানোর জন্য আমরা আমাদের ভাইল আছে, দা আছে, দেন আছে, সেটা দিয়েও করতে পারি। অথবা যদি কারণ না দেখে আপনি যদি বলেন এটা আমার উদ্দেশ্য, উদ্দেশ্য কারণ একই তো বলা যায় প্রায়, তাই না? যাই হোক, উদ্দেশ্য যখন প্রকাশ করবেন তখন আমরা এই উমসুটা ব্যবহার করতে পারি। তখন আপনারা এটা um zu ব্যবহার করবেন যে ich lerne Deutsch um mich besser verständigen zu können, Sie geht regelmäßig zum Sport. কেন সে রেগুলার স্পোর্ট করে, কেন সে ট্রেনিং করে? Um gesund zu bleiben. Er spart Geld, um sich ein Auto kaufen zu können. Wir gehen ins Kino. আমরা কিনোতে যাই কেন? Um einen Film anzusehen. এখন যদি মনে করেন যে এটা উদ্দেশ্য, তাহলে অবশ্যই এই um zu ব্যবহার করতে পারেন। আর যদি মনে করেন না এক্সপ্রেশন, তাহলে এখানে আপনি zu ব্যবহার করতে পারেন, einen Film zu sehen, এটাও হবে। মানে এখানে দুইটাই হয়, কিন্তু উদ্দেশ্য হিসেবে বসাইলে তখন আপনি এই um zu বসাই দিলেন, আপনার জন্য ভালো হইল। Ich lese ein Buch, um mich zu entspannen. ঠিক আছে, আশা করি যে এইটুকু আপনারা পারবেন। um zu আরেকটা জিনিস আছে, um zu এর অপোজিট, অপোজিটটা একই অর্থ বহন করে, আর সেটা হচ্ছে damit। সেটা আমরা আরে আরে আরেকটা ভিডিওতে আমরা আলোচনা করে নিব। তবে এইখানে একটা জিনিস খেয়াল করছেন zu um zu এর ক্ষেত্রে, যে পুরা বাক্যে এখানে Hauptsatz, Nebensatz একটাই মাত্র সাবজেক্ট থাকে। সাবজেক্ট কয়টা? একটা। এখানে দুইটা সাবজেক্ট হয় না। যে ব্যক্তি প্রথমে কথা বলতেছে সেই পরে কথা বলতেছে, মানে তার এক্সপ্রেশনটাই সামনে আসতেছে অথবা তার উদ্দেশ্যটাই সামনে আসতেছে। যখনই আমরা একটা বাক্যে দুইটা সাবজেক্টকে উল্লেখ করতে যাব তখনই আমরা কি damit ব্যবহার করব, সেটা নিয়ে আমরা পরে আলোচনা করব। যাই হোক, আশা করি এখন zu আর um zu এই দুইটা আপনারা ভালো করে বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন তাহলে তো অবশ্যই ভালো। আপনাদের সাথে আমার দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। Auf Wiedersehen.